Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে যে হাটটায় এসেছি হয়তো তোমরা আগেও দেখেছো আমার আগের ব্লগে। আমি আজকে চলে এসেছি বনগাঁ সুতি বস্ত্র পাইকারি হাটে। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। এখানে যেমন কুর্তি আছে, লেগিংস আছে, আর বিছনার চাদর আছে, শাড়ি আছে, সব কিছুই কিন্তু অনেক কম দামে পেয়ে যাবে। আর এটা হচ্ছে হাবড়া যশোর রোডের এসবিআই ব্যাংকের একদম উল্টো দিকে এই যে কাপড়ের হাটটা কিন্তু বসে। আর দেখো এখানে কুর্তিগুলো, প্রত্যেকটা কুর্তি কিন্তু খুবই সুন্দর, কালারফুল, আর এগুলো দেখতে যেমন ভালো তেমন দামগুলো কিন্তু খুবই রিজনেবল। এছাড়া রয়েছে বিছনার চাদর। বিছনার চাদর এখানে দুশো কুড়ি টাকা থেকে স্টার্ট করে প্রায় তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে পুরো সেট পেয়ে যাবে। অর্থাৎ বিছনার চাদর এবং বালিশের অর এবং বালিশের পাশ বালিশের ঢাকা এবং মাথার বালিশের অর, এই তিনটে জিনিস কিন্তু তোমরা পুরো সেট সমেত পেয়ে যাবে মাত্র তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে। এখানে বড় খাটের মাপের যেমন চাদরগুলো পাওয়া যায় ছয় সাত খাট, এছাড়া ছোট খাটের জন্য কিন্তু চাদর আছে, সেগুলো কিন্তু দাম আরও কম আছে। বড় খাটের জন্য ছয় সাত এগুলো দুশো কুড়ি টাকা। যেমন এই যে চাদরটা দেখছো এগুলো সবই দুশো কুড়ি টাকা করে ছিল। এগুলো দুশো কুড়ি টাকার মধ্যে,
এই যে লালের মধ্যে চাইছেন ওই দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি।
বড় সাইজ।
হুম। এগুলো ছোট চাদর, এগুলোর দাম আছে একশো আশি টাকা করে। আর এছাড়া দেখো বিভিন্ন রকমের ছাপা শাড়িও রয়েছে। আর ছাপা শাড়িগুলো কিন্তু কালার কোয়ালিটি খুবই ভালো, এগুলো কিন্তু জলে ধুলে ওঠে না। আর এছাড়া এগুলো বারো হাতের শাড়ি আছে, এগুলোর দাম দুশো কুড়ি টাকা থেকে স্টার্ট আছে। কীরকম দামের মধ্যে আছে ছাপা শাড়িগুলো?
ওই পাশে আপনার ওই পাশ থেকে দুশো আড়াইশো টাকা, দুশো কুড়ি টাকা এরকম দামের হবে শুরু।
দুশো কুড়ি আড়াইশো টাকা থেকে শুরু। আচ্ছা, আর এছাড়া এরপরে কীরকম দাম আছে? ভালো
এই এগুলোর দাম হচ্ছে আপনার হচ্ছে সাড়ে তিনশো টাকা করে আছে।
সাড়ে তিনশো। আর এইগুলো?
এইসব এগুলো একই দাম, এই থাক এই থাক সব একই দাম।
আচ্ছা,
বিভিন্ন ধরনের ফুল আছে, প্রচুর ফুল।
কশো পিস? কয়শো পিস না একশো পিস? বড় না ছোট? বড় একটা, ছোট একটা।
এখানে যে বিছনার চাদরগুলো দেখতে পাচ্ছ, এগুলো বালিশের অরও আছে, আর এগুলো পুরো সেট আছে এই চাদরগুলো। এগুলোর দাম কিন্তু তিনশো কুড়ি টাকা থেকে স্টার্ট। এখানে বিছনার চাদর আছে, পাশ বালিশের অর আছে, আর মাথার বালিশের অরও আছে। দেখো প্রত্যেকটা সেট কিন্তু খুবই সুন্দর আর কালারফুল, আর এগুলো কিন্তু একদমই সুতির। তো তোমরা যদি এই বনগাঁ হাটে আসো, অবশ্যই কিন্তু এখানে থেকে এত সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে, আর সব কিন্তু পাইকারি দামে পেয়ে যাবে। এখানে দেখো বিভিন্ন রকমের বিভিন্ন রঙের কিন্তু সুন্দর সুন্দর বিছানা চাদর রয়েছে, আর দামও কিন্তু একদমই রিজনেবল। এটা কি আছে?
ওটা বালিশের পাশ বালিশের।
পাশ বালিশে দেখি আমাকে একটু। এখানে বালিশের কাভার যেমন পাওয়া যায়, তেমন বালিশের খোলও কিন্তু এই হাটে তোমরা পেয়ে যাবে। আর এই হাটটা যেহেতু অনেক সকালেই বসে, ভোর চারটে থেকে দুপুর একটা পর্যন্ত এখানে এই হাটটা খোলা থাকে। তোমরা যদি আসো তাহলে একটু সকাল সকাল আসার চেষ্টা করবে, কারণ সকালের দিকে এটা পাইকারি হাট থাকে, আর যত বেলা বাড়ে তত এটা রিটেলার প্রাইসে এখানে বিক্রি হয়। এই বনগাঁ হাটটা শুধুমাত্র মঙ্গলবার করে বসে। আর এই যে দেখতেই পাচ্ছ হাটে ঢোকার মুখে দেখো কতটা জায়গা নিয়ে রয়েছে, দুই সাইডে কিন্তু অনেকটা জায়গা নিয়ে মার্কেট বসেছে। এখানে সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চাদেরও কিন্তু ফ্রক এখানে পাওয়া যায় এই হাটে। এছাড়া এখানে মেয়েদের যেমন কুর্তি আছে, কুর্তিগুলো কিন্তু খুবই সুন্দর, আর আড়াইশো, তিনশো, চারশো এরকম দামের মধ্যে কিন্তু কুর্তিগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো তোমরা যদি এখানে আসো, সুন্দর সুন্দর এই কুর্তিগুলো কিন্তু পেয়ে যাবে। এছাড়া রয়েছে এখানে ব্লাউজের কালেকশান, তোমরা একবার দেখো, প্রচুর প্রচুর ব্লাউজের কালেকশান কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আর হাকুবা ব্লাউজগুলো মাত্র একশো আশি টাকা থেকেই এখানে ব্লাউজগুলো পাচ্ছ। আর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি এই পিঙ্ক কালারের হাকুবা ব্লাউজগুলো দুশো, আড়াইশো, এছাড়া একশো আশি টাকা থেকেই এখান থেকে ব্লাউজগুলো কিন্তু শুরু। দেখো প্রত্যেকটা ব্লাউজ কিন্তু খুবই সুন্দর, আর ব্লাউজগুলোতে কিন্তু বাটি বসানো রয়েছে। বন্ধুরা, তোমরা যারা আমার সাথে এতক্ষণ আছো, আমার এই ভিডিওটা দেখছো, একটা লাইক দিতে ভুলে গেছো, তারা একটু লাইক দিয়ে দাও, আর যদি ভালো লাগে একটু কমেন্ট করো। আর যদি কোনো নতুন বন্ধু এখন এসে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
এখানে ব্লাউজের কালেকশনের সাথে সাথে সুন্দর সুন্দর সায়ার কালেকশানও যেমন রয়েছে, তেমন টিনেজারদের জন্য টপ এবং জিন্সের কালেকশানও কিন্তু রয়েছে। এছাড়া ছেলেদের জন্য ব্লেজার রয়েছে, আর ব্লেজার কোট এগুলো কিন্তু হাজার দেড় হাজার থেকেই দাম শুরু আছে, যেগুলো বড় বড় দোকানে কিন্তু অনেক টাকা দাম আছে। আর দেখো জিন্সের কালেকশান তো রয়েইছে, তোমরা এখানে আসলে সব কিছু একসাথে পেয়ে যাবে। আর দেখো ছেলেদের এই যে পাঞ্জাবিগুলো, এগুলো আড়াইশো তিনশো টাকা থেকে দাম শুরু ছিল। দেখো বিভিন্ন রকমের পাঞ্জাবি রয়েছে, আর হাতের কাজ করা পাঞ্জাবিগুলো এত সুন্দর লাগছিল, খুব সুন্দর হাতের কাজ করা ছিল। আর এগুলো কিন্তু এখন একদমই ট্রেন্ডিং, এই পাঞ্জাবিগুলো খুব উঠেছে, সবাই পরে কিন্তু। আর এই যে পাঞ্জাবিটা ছিল এটা দুশো টাকা দাম ছিল। আর এছাড়া তার সাথে সাথে রয়েছে বিভিন্ন রকমের তাঁতের শাড়ি, হ্যান্ডলুম শাড়ি, ছাপা শাড়ি, নাইটি, এগুলো তো রয়েছেই। নাইটি কিন্তু এখানে একশো ষাট, একশো আশি এরকম দামের থেকে শুরু আছে। এছাড়া বিভিন্ন রকমের নাইটি যেমন আছে তার সাথে সাথে দামও তেমন আছে, দুশো, আড়াইশো, তিনশো, যেমন মানে কোয়ালিটি তেমন জিনিসের দাম অনুযায়ী এখানে আছে। আর এখানে শাড়িগুলো দেখো, প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু খুবই সুন্দর।
দিদি এগুলো কিরকম দাম আছে? এগুলো এক কাপড়ের উপরে না? কিরকম দাম আছে এগুলো? আড়াইশো।
মার্কেটটা কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে রয়েছে, আর দুই পাশে কিন্তু মার্কেট আছে। একদিকে কিন্তু শাড়ির মার্কেট, আর একদিকে কিন্তু জামা কাপড়, কুর্তি, ব্লাউজ এইগুলোর মার্কেট আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে আমি যেটুকুনি পারছি তুলে ধরার চেষ্টা করছি। এই হাটে বিভিন্ন রকমের শাড়ি, এছাড়া বিছনা চাদরের সাথে সাথে এখানে কিন্তু মশারিরও প্রচুর কালেকশন রয়েছে।
কম্বলগুলো কিরকম দামের থেকে স্টার্ট আছে? চারশো থেকে।
এছাড়া মেয়েদের জন্য স্পট ব্রা যেমন আছে, তেমন বিভিন্ন রকমের ইনারও আছে। আর ছোট ছোট বাচ্চাদের জন্য ফ্রক তো আছেই, তোমরা দেখতে পাচ্ছ। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।